দিন আগে আপনি আপনার ভিডিওতে একটা কথা বললেন যে ভালো সিনেমা বানালে কি আবার প্রমোশনের দরকার পড়ে নাকি? আমি ভালো সিনেমা বানিয়েছি তাই আমার প্রমোশনের দরকার নেই। আজকে কিছুক্ষণ আগে আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা আপলোড করলেন স্যার, সেখানে আপনি বলছেন যে আপনার কাছে প্রমোশন করার মতন সেরকম কোনো কন্টেন্টই নেই, তাই আপনি প্রমোশন করছেন না। দুটো কথা কিন্তু আকাশ এবং পাতাল, দুটোর মধ্যে কোনো মিল নেই। আর এই বিষয়টা নিয়ে যে আপনি কথা বলছেন যে এতটা কন্ট্রোভার্সি কেন আপনাকে নিয়ে হচ্ছে, বা কিছু কিছু মানুষ আপনার প্রতি খুব রেগে গেছে, তাদেরকে আপনি রিকোয়েস্ট করছেন আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবেন, টেলিভিশন বা অন্য পন্থায় সিনেমা দেখবেন না, আপনি এই কথাগুলো পারফেক্ট বলছেন। কিন্তু এত কিছুর মাঝখানে আপনি একটা বিষয় বোঝেনই যে সেদিনকের এক্স্যাক্টলি কোন সেন্টেন্সটা নিয়ে আমরা যারা ভিডিও তৈরি করেছি আমাদের প্রবলেমটা ছিল। আমাদের প্রবলেমটা আপনার কোনো প্রমোশন নিয়ে নয়। আপনি সন্তান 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 একবার বলবেন কেন? আপনি 20 বার বলুন। আমরাও চাই সন্তান খুব ভালো চলুক, কেন চলবে না? আমরা তো দেখতে পাচ্ছি রিসেন্ট টাইমে ফ্যামিলি ড্রামা প্রচণ্ড ভালো ওয়ার্ক করছে, তার উদাহরণ তো আপনার কাছে আছে। আপনি জানেন না টনিকের কথা? আপনি জানেন না প্রজাপতির কথা? তো ফ্যামিলি ড্রামা টলিউড ইন্ডাস্ট্রিতে খুব ভালো চলছে, বাঙালি দর্শক সেগুলোকে নিচ্ছে, এটা আমরা জানি এবং আমরা আশা রাখি সন্তান সিনেমাটাও খুব ভালো চলবে। আপনার মতন একজন এত ভালো পরিচালক, যিনি একটা সময় আমাদের ছোটবেলা, আপনি মানেই রাজ চক্রবর্তী মানেই আমরা জানি আমাদের ছোটবেলা, মানে আপনি একের পর এক ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়ে গেছেন। এখন হতে পারে আপনি আপনার কাজের ধারাটাকে একটু বদলাচ্ছেন, হতেই পারে, তাতে নিয়েও কোনো প্রবলেম নেই। কিন্তু আপনি যে লাইনটা গতদিন বলেছিলেন সেটা কিন্তু আজকে আর আপনার ভিডিওতে আপনি বললেন না। আপনি ব্যাপারটা বললেন এভাবে যে যারা আমরা ভিডিও তৈরি করেছি আমাদের প্রবলেমটা ছিল আপনার ওই একটা লাইন নিয়েই, যে ভালো সিনেমা বানালে কি প্রমোশন করার দরকার পড়ে নাকি? তাহলে আপনি কোন সিনেমাটাকে সেখানে কটাক্ষ করবার চেষ্টা করেছিলেন? হ্যাঁ, হতেই পারে আপনি হয়তো মজার ছলে এই কথাটা বলেছিলেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেই আপনার কথাটা চলে এলো বা ভিডিওটা চলে এলো, সেটা তো আর আপনার একার মজা নয়, সেটা তো দেখছে আপনার লাখ লাখ ফ্যান্সরা। তাই আপনার ফ্যান্স বলি বা যে কোনো সিনেমার যে কোনো আম জনতার কথা বলি, তাদের তো হতেই পারে যে তাদের ক্ষেত্রে ব্যাপারটা উল্টোভাবে ওয়ার্ক করছে। তো এটা নয় যে ভালো সিনেমা বানালে প্রমোশনের প্রয়োজন পড়ে না, বরঞ্চ তার থেকে অনেকটা বেটার লাগলো আজকে আপনি যখন এই কথাটা বললেন যে আপনার কাছে প্রমোশন করার কন্টেন্ট নেই, তাই আপনি প্রমোশন করছেন না।
একদমই আপনি ঠিক বলেছেন, যে সিনেমার যেরকম দম সেই সিনেমা সেইভাবেই এগোবে। আপনার সিনেমার যদি দম থাকে, আপনার সিনেমা ব্লকবাস্টার হওয়া কে আটকাতে পারছে? যেখানে এসভিএফ এর মতন এত বড় একটা প্রযোজনা সংস্থা আপনার সঙ্গে আছে। এবং সত্যি তো আপনি বারবার যেটা বলছেন, কাস্টের ওপর জোর দিচ্ছেন, আমরা এটা আগেও বলা বলি করেছি জানেন, যে প্রজাপতি সিনেমাটাতে দেব এবং মিঠুন চক্রবর্তী এই জুটিটা না থাকলে প্রজাপতি এতটা ওয়ার্ক করতো না, কেননা মিঠুন চক্রবর্তীকে সাধারণ মানুষ ভালোবাসে। তাই আপনার সিনেমারও মুখ্য চরিত্র মিঠুন চক্রবর্তী, আপনি ব্যাপারটাকে মেনটেন করেছেন। তাই মিঠুন চক্রবর্তীর সিনেমা আসবে আর সেটা চলবে না, এটাই তো ভাবতে একটা কেমন যেন লাগে। আপনি মিলিয়ে নেবেন, এই সিনেমাটা রাজ চক্রবর্তীর ডিরেকশন, এটা যতটা ইউএসপি তার থেকেও বেশি ইউএসপি এই ছবিতে মুখ্য চরিত্রে মিঠুন চক্রবর্তী। বাঙালি দর্শক তাকে পছন্দ করে। সো আমরা এটাই বলতে চাই যে যে সিনেমাই হোক, অনেকগুলো সিনেমা আসছে, আর শুধু সন্তান বা খাদান বলেই তো বলছি না, খাদান আসছে, সন্তান আসছে, তারপরে হচ্ছে চালচিত্র আসছে, 5 নম্বর স্বপ্নময় লেন আসছে, এই সব সিনেমাগুলো আসছে। এছাড়াও হিন্দিতে বড় বড় রিলিজ আছে, ইংলিশ সিনেমা রিলিজ পাচ্ছে। তো সত্যিই তো দর্শক ডিসাইড করবে তারা কোন সিনেমাটা দেখবেন। কিন্তু আপনি যখন এত বড় একজন পরিচালক, আপনার একটা ছোট্ট কথা যদি দর্শকের মনে হয় যে তারা উল্টোভাবে নেবে, বা আপনার কথাটা যদি সোশ্যাল মিডিয়ায় সত্যি গায়ে লাগানোর মতোই শুনতে লাগে, তাহলে তো তারা লাগবেই। আর আপনি কেন এটা সবসময় মনে করছেন যে আপনাকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করছে তারা সবাই আপনার বিপক্ষে? একটা মানুষের বিপক্ষে নই আমরা, একটা মানুষের একটা কথার বিপক্ষে আমরা। আমরা সবসময়ের জন্য বলি যে রাজ চক্রবর্তী এবং দেবদা আবার ফিরুক, এই জুটিকে আমরা আবার চাই। কোথায় এই জুটি? রাজ চক্রবর্তী একমাত্র ডিরেক্টর যিনি মেন স্ট্রিম মাসালা ছবিকে সেই পুরনো ওই সময়টার মতন, ওই পিরিয়ডটার মতন করে ফেরাতে পারেন। সো আমরাও সবসময়ের জন্য আপনাকে নিয়ে আলোচনা করি। শুধু প্রবলেম একটাই, আপনার সেদিনের ছোট্ট ওই একটা কথা যেটা আপনি আজকের আপনার ভিডিওতে একদম একটা উল্টো লাইন বললেন। তো আমরা যারা ভিডিও বানিয়েছিলাম, আমরা কিন্তু সেদিন আপনার ওই লাইনটাকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম। আপনি তো এটা বলতে পারেন না যে আপনার সিনেমাটা বাদে আর যে যে সিনেমাগুলো প্রমোশন করছে সেগুলো সব ভুয়ো ভস্য। আপনি কি এটা বলতে পারেন? না, আপনি হয়তো আবার এখন আমাকে এটা বলতে পারেন যে আমি তো কখনো বলিনি ভুয়ো ভস্য। কিন্তু আপনি যখন একজন ডিরেক্টর হিসেবে এই লাইনটা বলছেন, ভালো সিনেমা বানালে কি প্রমোশন করতে হয়? আপনি নিজেই বুকে হাত দিয়ে বলুন না, 20th December যে যে বাংলা সিনেমাগুলো রিলিজ পাচ্ছে, সবচাইতে প্রমোশন কোন সিনেমাটা করছে তাদের জন্য? খাদান করছে, এটা তো আপনিও জানেন। তাহলে যদি আম জনতা ভেবে নেয় যে আপনি খাদানকেই কটাক্ষ করলেন, সেটা কি আম জনতার দোষ? আপনার টিম কোথা দিয়ে কি কেটে কিভাবে ভিডিও প্রেজেন্ট করছে সেটা আম জনতার দেখার দায়িত্ব নয়। এখন সোশ্যাল মিডিয়া ওপেন প্ল্যাটফর্ম, যার যেটা মনে হবে সে সেটা বলবে।
দিনের শেষে গিয়ে আমরা সবাই চাই প্রত্যেকটা সিনেমা ভালো বিজনেস করুক। Khadaan VS Santan করতে আমরা এখানে আসিনি। আসলেই যদি দুটো সিনেমাই ভালো চলে টলিউড ইন্ডাস্ট্রির লাভ হবে, বা দুটো কেন চারটে সিনেমাই যদি ভালো চলে তাহলেই টলিউড ইন্ডাস্ট্রির লাভ হবে। যাই হোক, যদি কিছু ভুলভাল বলে ফেলি আমাকে মার্জনা করবেন। তবে ব্যাপারটা হচ্ছে আজকে আপনার কথাগুলো, কিছু কথা আপনি খুব ঠিক বলেছেন, তবে কোনো কোনো সময় আপনার মধ্যে আজকেও একটা অহংকার বোধ, একটা অহমিকা বোধ প্রকাশ পাচ্ছে। আমার মনে হয় ডিরেক্টর বলি বা অ্যাক্টর বলি বা প্রডিউসার বলি, সিনেমা রিলেটেড যারা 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 সবাইকার, আমাদের প্রত্যেকের কাজ তো সাধারণ দর্শককে নিয়ে। তাই একটু যদি অহমিকা বোধটাকে সরিয়ে রাখেন, একটু যদি অহংকার বোধটাকে সরিয়ে রেখে যদি একটু সাধারণভাবে আমরা সবাই সবার সঙ্গে একটু মিশতে পারি, একটু কথা বলতে পারি, বা একটু যদি আপনার এই কথাগুলোর মধ্যে যদি এইটা থাকতো যে আপনারা তো এত কন্ট্রোভার্সি করলেন, আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবেন, এইভাবে যদি আপনি কথাটা বলতেন, তা না বলে আপনি বরঞ্চ এটাই বলার চেষ্টা করলেন যে সোশ্যাল মিডিয়ায় যারা এত কথা বলছে আপনাকে নিয়ে, তারা নাকি কেউ সিনেমা হলে সিনেমা দেখতে যাবে না। আচ্ছা, এই মানুষগুলোই কিন্তু সিনেমা দেখতে গেলে আপনার সিনেমাটা ব্লকবাস্টার হবে, এই মানুষগুলোই কিন্তু সিনেমা দেখতে গেলে খাদান ব্লকবাস্টার হবে। সো বাংলায় থেকে বাঙালি দর্শক সিনেমা দেখবে, তাদের জন্য ভালো কন্টেন্ট দিতে হবে। দেখুন না, যদি সত্যিই সন্তান, আপনার সন্তানের দাপট থাকে, আপনার সন্তান সিনেমার দাপট থাকে যে প্রচুর সিনেমা হলে আপনি মানুষ নিয়ে যাবেন, আপনার ছবি সেই কথা বলে দেবে, প্রমাণ দিয়ে দেবে, নতুন করে বলার কিছু নেই। এবার দেখা যাক কি হয়। আমরা সবাই চাই সব সিনেমা ভালো ওয়ার্ক করুক। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। এত কিছুর মধ্যে আমি এটাও জানি যে দিনের শেষে গিয়ে ইন্ডাস্ট্রির সবার সঙ্গে সবার সম্পর্ক খুব ভালো। আজকে যদি দেবদা এবং রাজ চক্রবর্তী তারা মুখোমুখি হলে তাদের মধ্যে একদম ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, এটা নিয়ে কোনো ডাউট নেই। কেন কিছুদিন আগে আমরা দেখিনি এসভিএফ এর কর্ণধার, তাকে আমরা দেখিনি যে তিনি দেবদার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছেন? কেন আমরা সঙ্গীত বাংলায় খাদানের গান আসতে দেখলাম না? তো সবাই সব কিছুর সঙ্গে খুব সুন্দরভাবে কানেক্টেড। মাঝখান থেকে প্রবলেম হয় কি, কিছু কথা যদি অন্যরকমভাবে শোনায় দর্শক সেটাকে নিয়ে নেন, আর তারপরে তারা লেখালেখি করেন, বলা বলি করেন। আমরা আছি, আমরা ভিডিও তৈরি করি, তাতে করে কি হয়, হেট্রেটের পরিমাণ বাড়ে। দরকার নেই তো, সবাই একটু ঐক্যবদ্ধ হয়ে থাকলে ইন্ডাস্ট্রিরই লাভ, তাই না? যাই হোক, শেষ করলাম ভিডিওটা। টাটা।